মুসলিমদের সঙ্গে ইসরায়েলের অঘোষিত যুদ্ধের যেন কোনো শেষ নেই। এমন কর্মকাণ্ডের আভাস এবং পরিণতি সম্পর্কে পবিত্র কুরআনে আগেই সতর্ক করেছিলেন মহান আল্লাহ তায়ালা। তবে কি কোরআনের ভবিষ্যদ্বাণী আসলেই সত্যি হচ্ছে? গাজায় ফিলিস্তিনিদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসন শুধু মানবিক বিপর্যয়ই নয়, বরং অনেক ইসলামী চিন্তাবিদের মতে এটি কুরআনে বর্ণিত এক ভবিষ্যদ্বাণীরই অংশ। এখন লাগছে ইরানের সাথে যা ভয়াবহ যুদ্ধ রূপ নিয়েছে, তাহলে কি ইরান যুদ্ধের মধ্যে দিয়ে তাদের পতন হতে চলেছে? চলুন ইহুদি জাতির ধ্বংস সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে জেনে নিই। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলে আল্লাহ তায়ালা বলেছেন, বনি ইসরাইল দুইবার পৃথিবীতে বড় ফিতনা সৃষ্টি করবে এবং তাদের বিরুদ্ধে আল্লাহ কঠিন প্রতিশোধ নেবেন। ইতিহাসের পাতায় একবার সে শাস্তি নেমে এসেছিল, দ্বিতীয়বার আবারও তাদের মুখ বিকৃত করে ধ্বংসযজ্ঞ চালানো হবে, এমনটাই বলা হয়েছে কুরআনে। মুফাসিরগণ মনে করেন, ইসরায়েলের বর্তমান কর্মকাণ্ড এবং মুসলিম বিশ্বের প্রতি তাদের দমননীতি কুরআনে সেই দ্বিতীয় প্রতিশোধের ইঙ্গিতবাহী। ইহুদি জাতির দম্ভ, অবাধ্যতা ও অন্যায় একসময় তাদের জন্য ধ্বংসের কারণ হবে এবং আল্লাহর শাস্তি অবধারিতভাবে নেমে আসবে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুধু একটি ভূ রাজনৈতিক ইস্যু নয়, বরং এটি ইসলামী বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে একটি ঐশী পরিকল্পনার অংশ। এমনকি কুরআন ও হাদিসে ইসরায়েল, বনি ইসরায়েল ও ফিলিস্তিন ভূমির ভাগ্য সম্পর্কে সুস্পষ্ট ভবিষ্যদ্বাণী করা হয়েছে। বর্তমানে ইসরায়েলের অত্যাচার ও ফিলিস্তিনিদের দুর্দশা দেখে অনেকেই কুরআনের সেই ভবিষ্যদ্বাণীগুলো স্মরণ করছেন। বর্তমানে অনেকের মনেই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে যে, তবে কি সত্য হচ্ছে কুরআনের বাণী? ইসরায়েলের পতন কি সন্নিকটে? কুরআনে বনি ইসরায়েলের ধ্বংসের ভবিষ্যৎবাণী ও বাস্তব চিত্র। ১. অষ্টম দশকের অভিশাপ তালমুদের এক অদ্ভুত ভবিষ্যদ্বাণী। অষ্টম দশকের অভিশাপ, আরবিতে লা নাতুল আকদি শামিন শব্দটি ইহুদি ধর্মীয় গ্রন্থ তালমুদ থেকে উদ্ভূত একটি ভবিষ্যদ্বাণী থেকে এসেছে। এই ভবিষ্যদ্বাণী অনুসারে কোনো ইহুদি রাষ্ট্র ৮ দশকের বেশি টিকবে না এবং এটি ভেঙে যাবে। তবে ভাঙনের কারণ বাইরের কোনো শক্তি নয়, বরং নিজেদের মধ্যকার জাতি উপজাতির কোন্দল। ইতিহাসও এই ভবিষ্যদ্বাণীকে সমর্থন করেছে, কারণ কিং ডেভিড এবং হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য ৮০ বছরের বেশি টেকেনি। বর্তমানে ইসরায়েল রাষ্ট্রটি ১৯৪৮ সালে প্রতিষ্ঠিত হয় এবং ২০২৮ সালে এটি ৮০ বছর পূর্ণ করবে। যদি তালমুদের ভবিষ্যদ্বাণী সত্যি হয়, তাহলে ৩-৪ বছরের মধ্যে ইসরায়েল রাষ্ট্রটির পতন ঘটতে পারে। ২. সূরা বনি ইসরায়েলে দুটি বড় ফাসাদ ও পতনের ঘোষণা ইতিহাসের পাতায় বারবার বিতাড়িত, অপমানিত এবং ধ্বংস হয়েছে বনি ইসরায়েল। তাদের অতীতের পাপ, নবীদের হত্যা, ফিতনা ও ফাসাদের জন্য আল্লাহ তাআলা তাদের ওপর কঠিন শাস্তি প্রেরণ করেছেন। এই শাস্তির বর্ণনা কেবল ইতিহাসেই সীমাবদ্ধ নয়, বরং পবিত্র কোরআনেও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে।
সূরা বনি ইসরাইলের আয়াতসমূহে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে বনি ইসরাইল পৃথিবীতে দুইবার বিশাল ফাসাদ সৃষ্টি করবে। প্রতিবারই আল্লাহ তাদের বিরুদ্ধে পাঠাবেন তার কঠোর ও শক্তিশালী বান্দাদের, যারা তাদের চরম পরাজয়ের স্বাদ দেবে। ইতিহাসবিদরা বিশ্বাস করেন প্রথম বিপর্যয়টি ইতোমধ্যে ঘটে গেছে। তাদের মতে এটি ঘটেছিল খ্রিস্টপূর্ব 722 অব্দে, যখন নব্য অ্যাসিরিয়ান সাম্রাজ্যের রাজারা বনি ইসরায়েলকে আক্রমণ করে জেরুজালেম দখল করেন। এটিই ছিল হজরত দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম এর প্রতিষ্ঠিত ইহুদি সাম্রাজ্যের পতনের সূচনা। হজরত দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের ইহুদি সাম্রাজ্য কিন্তু আধুনিক ইসলামী গবেষক ও মুফাসসিরদের মতে দ্বিতীয় বিপর্যয় এখনও ঘটেনি। কুরআনের ইঙ্গিত অনুযায়ী দ্বিতীয় বিপর্যয়টি ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন এবং মুসলিমদের নেতৃত্বে জেরুসালেম বিজয়ের সময় সংঘটিত হবে। বর্তমান বিশ্বের রাজনৈতিক অস্থিরতা, মুসলিম নিপীড়ন এবং ইসরায়েলের আগ্রাসন একত্রিত হয়ে অনেকের মনে একটি প্রশ্ন তৈরি করেছে, আমরা কি এখন সেই দ্বিতীয় ওয়াদার প্রাক্কালে দাঁড়িয়ে আছি? আবার কোরআনের সূরা বনি ইসরায়েলের আয়াত 4 থেকে 8-এ স্পষ্টভাবে বলা হয়েছে, তোমরা পৃথিবীতে দুবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, অতঃপর আমি কঠোর বান্দাদেরকে তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম, তারা মসজিদে ঢুকে পড়ল, মুখমণ্ডল বিকৃত করল, যদি আবার করো আমিও তাই করব। আজকের দিনে যেখানে বনি ইসরায়েল বা ইসরায়েল রাষ্ট্র রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী অবস্থানে রয়েছে, কোরআনের এই বার্তা মনে করিয়ে দেয় যে যদি তারা আবারও সীমালঙ্ঘন করে তবে আল্লাহর পক্ষ থেকে পুনরায় আঘাত আসবে। এটি হতে পারে সেই দ্বিতীয় ওয়াদার বাস্তবায়ন যা এখনও অপেক্ষমান। 3. ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের বিজয়। আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলের 6 নম্বর আয়াতে বলেন, অতঃপর আমি তোমাদেরকে তাদের বিরুদ্ধে বিজয়ী করলাম, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধ করলাম এবং সংখ্যায় অধিক করে দিলাম। সূরা বনি ইসরায়েল। বহু মুফাসসিরের মতে এই আয়াতটি এমন এক ভবিষ্যৎবাণীর দিকে নির্দেশ করে যে ইসরায়েল আপাত দৃষ্টিতে বিজয়ী হলেও চূড়ান্ত বিজয় মুসলমানদেরই হবে। বর্তমানে ইসরায়েল সামরিক প্রযুক্তি, অর্থনীতি ও আন্তর্জাতিক প্রভাবে অনেক শক্তিশালী, কিন্তু এই শক্তির পেছনে রয়েছে দম্ভ, জুলুম এবং আল্লাহর বিধান অমান্য করার প্রবণতা। কুরআনের ভাষা থেকে বোঝা যায় মুসলমানরা একসময় তাদের ওপর বিজয়ী হবে, আল্লাহর সাহায্যে ধন সম্পদ ও জনশক্তিতে শক্তিশালী হয়ে উঠবে এবং দমন পীড়নের এই চক্রের অবসান ঘটাবে। বর্তমান বাস্তবতায় যদিও ইসরায়েল প্রভাবশালী, তবে আল্লাহর দেওয়া এই প্রতিশ্রুতি আমাদেরকে আশ্বস্ত করে যে তাদের পতন একদিন হবেই, আর সেই বিজয় হবে ইমানদারদের পক্ষেই। 4. ইহুদিদের শেষ পরিণতি। পাথর ও গাছের মাধ্যমে ধ্বংস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভবিষ্যদ্বাণীমূলক হাদিসে ইহুদিদের শেষ পরিণতি সম্পর্কে বলেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের হত্যা করবে।
এমনকি ইহুদিরা যদি পাথর ও গাছের আড়ালে লুকিয়ে থাকে, তবুও পাথর বা গাছ বলে উঠবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। কেবল গারকাদ গাছ একথা বলবে না, কেননা তা ইহুদিদের গাছ। সহি মুসলিম হাদিস 2922। এই হাদিসটি অত্যন্ত শক্তিশালী ও সুস্পষ্টভাবে নির্দেশ করে যে শেষ যুগে এক মহাযুদ্ধে মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে বিজয় অর্জন করবে, এমনকি প্রকৃতিও মুসলিমদের পক্ষ নিয়ে সাহায্য করবে। পাথর ও গাছ পর্যন্ত কথা বলবে, যাতে ইহুদি লুকিয়ে থাকতে না পারে। তবে গারকাদ নামক একটি বিশেষ গাছ ইহুদিদের পক্ষ নেবে, যেটিকে আজ ইসরায়েলি সেনা ক্যাম্প ও স্থাপনাগুলোর চারপাশে ব্যাপকভাবে রোপণ করতে দেখা যায়। বর্তমান বিশ্বের দিকে তাকালে দেখা যায়, গাজা, পশ্চিম তীর এবং মুসলিম জনগণের প্রতিরোধ, সেই সাথে আন্তর্জাতিকভাবে ইসরায়েল বিরোধী মনোভাব ক্রমেই বাড়ছে। অনেক আলেম ও চিন্তাবিদ মনে করেন, এই প্রতিরোধ ও জাগরণই হয়তো সেই ভবিষ্যৎবাণীপূর্ণ যুদ্ধের প্রাথমিক ধাপ। কোরআন হাদিসের আলোকে ইসরায়েলের ভবিষ্যৎ। কোরআন ও হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েল একটি অস্থায়ী রাষ্ট্র, যার পতন অবশ্যম্ভাবী। আল্লাহ তাআলা কোরআনে বনি ইসরায়েলের ইতিহাস ও ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। ইসরায়েল এখন যতই শক্তি ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিশ্বে দাপট দেখাক না কেন, কুরআনের আয়াত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এই দুনিয়ায় তাদের দম্ভ বেশি দিন টিকবে না, তাদের পতন অবশ্যম্ভাবী এবং সেই পথ আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করে দিয়েছেন। আমরা বর্তমানে এমন এক যুগে প্রবেশ করেছি যখন কুরআন ও হাদিসে বর্ণিত ভবিষ্যদ্বাণীগুলো ধীরে ধীরে বাস্তব হয়ে উঠছে। এই অবস্থা আমাদের বারবার মনে করিয়ে দেয়, বিজয় অবশ্যই ইমানদারদেরই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের বার্তা ছড়িয়ে দিতে আমাদের সঙ্গী হন।